প্রিয় হাজিরিন, সোনামানিকেরা ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমি আপনাদেরকে বলেছিলাম প্রথমেই আল্লাহ নবী হলো স্বামীর দিক দিয়ে উত্তম স্বামী। আল্লাহ নবীর স্বামীর মতো ওই রকম স্বামী দুনিয়াতে আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ নবী, দয়াল নবী, বিশ্ব নবী আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, আমার রাসূলের খাবার নাই, আমার রাসূলের খাবার নাই। আল্লাহর নবী কলেমার দাওয়াত দিতে চলে যায়। আল্লাহর নবী যখন ঘরেতে ফেরে, আল্লাহর নবীকে দেখে আমি আয়েশা তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করার জন্য তৈরি হই আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করি। আমার নবী আমাকে দেখে বলে, এ বিবি আয়েশা, এ বিবি আয়েশা, না না না, অত তাড়াহুড়ো করার প্রয়োজন নাই, অত দৌড়দৌড়ি করার প্রয়োজন নাই। আমার রসুলের পেটে অনেক ক্ষুধা, তারপরেও আমার রসুল বলতো, আয়েশা আমি অত ক্ষুধার্ত নয়, আমি অত ক্ষুধার্ত নয়, তুমি আমার জন্য দৌড়দৌড়ি করতে গিয়ে তোমার হয়তো আঘাত হয়ে যাবে। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান, আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, আমার নবী নিজে হাতে সবজিগুলোকে তরকারি বেছে দিতেন, আমার নবী নিজে হাতে উনুনের জালটা ঠেলে দিতেন, আমার নবী নিজে হাতে ঘর পরিষ্কার করতেন, আমার নবী আমি আয়েশার সমগ্র কাজগুলোকে করে দিতেন। আল্লাহর নবী কোনো কাজ করতে কোনোদিনও কোনোদিনও নিজের মধ্যে কোনো একটা গরম ভাব দেখাতেন না। আল্লাহর নবী কোনোদিন ওয়েট দেখাতেন না। আল্লাহর নবী বরং বলতো, আয়েশা তুমি চিন্তা করো না, আমি মুহাম্মদ তোমাকে বকাবকি করব না, অত তাড়াহুড়ো করার প্রয়োজন নাই। আল্লাহ নবী, দয়াল নবী, বিশ্ব নবী আমার কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবীর নয় থেকে তেরো পর্যন্ত বর্ণনা পাওয়া যায়। আল্লাহ নবী বিবিদেরকে, আল্লাহ নবী কোনো একটা বিবি বলে যাননি নবী আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। সবাই কিন্তু আমার নবীর সঙ্গে আমার নবীর সঙ্গে ভালো যেমন ব্যবহার করেছে, আমার নবীও কিন্তু সবার সঙ্গেই ভালো ব্যবহার করেছে। আল্লাহ নবী, দয়াল নবী, বিশ্ব নবী আমার কোন এক তারিখে আসরের নামাজ আদায় করে বিশ্ব নবী আমার মদিনার মসজিদে নববী শরীফ থেকে ফিরে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে প্রবেশ করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে গিয়ে দেখতে পায় সমগ্র বিবিগুলো এক জায়গায় বসে আছে।
আল্লাহ নবী দয়াল নবীকে দেখে বিবিগণ বলতে লাগলো, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর। আল্লাহ নবী সালামের জবাব দেয়, সালামের জবাব দিয়ে বলতে লাগলো, এ আমার বিবিরা, তোমরা কেন এক জায়গাতে বসে আছো, কেন এক জায়গাতে বসে আছো? তোমরা কি এমন প্রশ্ন নিয়ে আমার কাছে এসেছো, কি এমন দরকার নিয়ে আমার কাছে এসেছো? তোমাদের মুখগুলো দেখে বুঝতে পারি তোমরা যেন কিছু একটা আমাকে বলতে চাও। আল্লাহ নবীর বিবিরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, হুজুর আপনি আমাদের মধ্যে বসুন। একটা প্রশ্ন সবার মধ্যে জেগেছে, একটা প্রশ্ন নিয়েই আমরা সবাই কিন্তু আপনার কাছে উপস্থিত হয়েছি। আল্লাহ নবী দয়াল নবীকে লক্ষ্য করে বিবিগণ বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, হুজুর আম্মা জান খাদিজা চলে যাওয়ার পরে সমস্ত বিবিরা এক জায়গায় যখন হয়ে গেল, আর অন্য সময় বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমাদের বুবু খাদিজা চলে যাওয়ার পরে আমরা এতগুলো বিবি আপনার কাছে এসেছি। হুজুর খাদিজার আপনি যখন ছিলেন, আপনি তো খাদিজাকেই মোহাব্বত করতেন, খাদিজাকেই ভালোবাসতেন, খাদিজাকেই প্যার করতেন হুজুর। কিন্তু না না না, আমরা এতগুলো বিবি এখন বর্তমান আপনার, তবে বলুন বলুন আপনি আমাদের মধ্যে সব থেকে বেশি কাকে মোহাব্বত করে? জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে আম্মা জান প্রশ্ন করছে, হুজুর যখন বুবু খাদিজা ছিল, খাদিজার আপনি ছিলেন, তো খাদিজাকে আপনি মহব্বত করতেন। এমনকি আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছে, হুজুর কোন এক তারিখে আমি বলেছিলাম যে আমরা তো যুবতী কুমারী, তবে আমাদের দেখে সেই বুড়ি খাদিজার কথা ভোলা যায় না। রসুল বলেছিল, তোমরা আমার এখন বিবি অনেক হতে পারো, কিন্তু আমার খাদিজার ধারে পাশেও তোমরা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজার ধারে পাশে তোমরা অনেক থাকতে পারো, তো খাদিজার ধারে পাশে লাগবে না। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার এই রকম যখন প্রশ্ন শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে বলল, এ আমার বিবিরা, তোমরা যেমন আমাকে প্রশ্ন করেছো, তবে আমি মুহাম্মদ আমি তোমাদের থেকে একটু সময় চেয়ে নিচ্ছি, একটু সময় কি তোমরা আমাকে দেবে? তোমরা আজকে আসরের নামাজের পরে আমাকে প্রশ্ন করেছো, আর আমি মুহাম্মদ কথা দিচ্ছি, একটু সময় যদি দাও, আগামীকাল আসরের নামাজের পরে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব।
একটু সময় আমাদেরকে আমাকে দাও। আমাদের যদি দুটো বিবি থাকে, দুটো, আর দুটো বিবি যদি দুই কাঁধ এসে ধরে আর বলে, হুজুর তুমি তো জলসা করে খুব ফেটকে দাও, তা হুজুর তুমি ইমামতি করে ইমাম সাহেব, তুমি মাদ্রাসায় পড়াও, অনেক ছেলে মেয়েদের জ্ঞান দাও, অনেক মানুষের জ্ঞান দাও, তা আমার দুটো বিয়ে না অবশ্য বোঝানোর জন্য আর কি বলছে। তো দেখা যাচ্ছে দুটো বিয়ে বাড়ি গিয়েছে, দুজন দুই কাঁধ ধরে বলতেছে, বলো তুমি আমাদের দুজনের মধ্যে কাকে বেশি ভালোবাসো? পারবো আর হবে? ওখানেই শেষ। বাবু যত বড়ই বাবু বিবির কাছে, এলাকার একটা মোস্তান আছে, আপনারাও চেনেন, আমি নাম করে বলছি, তবে সে বিশাল ডন, তার নাম শুনলে মানুষ ভয় খায়, নাম শুনলে মানুষ ভয় খায়, কিন্তু তার বিবির সঙ্গে অশান্তি, বিবির সঙ্গে অশান্তি, মানে কোন এক কারণবশত সেখানে গিয়ে আমি জানতে পারলাম, তবে সে বাড়ি ঢুকলে পুরো কেঁচো তৈরি হয়ে যায়, জোঁকের মতো, বাইরে যেই বার হয় ললা ললা করে, কাল্লবো কাদ্দবো কাল্লবো কাদ্দবো এইসব করে, মানে ললা ললা করে, বাড়ি গেলে গুটিয়ে যায়, পুরো শেষ। আর এখন তো মানে কার কটা বিবি আছে তো গুনে গাঁথে রাখা সম্ভব না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বলতে লাগলেন, এ আমার বিবিরা, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমি আগামীকাল আসরের নামাজ আদায় করে আবার তোমরা এখানে একত্রিত হবে, সবাই তোমরা এক জায়গায় থাকবে। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আল্লাহ যদি হায়াতে আমাকে রেখে দেয়, আগামীকাল আসরের নামাজের পরে তোমাদের প্রশ্ন জবাবটা দিয়ে দেব। পরের দিন যখন আসরের নামাজ আসবে, কিন্তু রাসূল চিন্তা করছেন আমি আসরের পরে কাকেই বা বলবো। আমি যদি বলি বিবি আয়েশা, এ বিবি আয়েশা আমি তোমাকে মোহাব্বত করি, আমি তোমাকে প্যার করি, আমি তোমাকে ভালোবাসি, তবে আয়েশা খুশি হবে, বাকিগুলো তো রাগান্বিত হবে। আমি যদি বলি হাফসা, এ বিবি হাফসা আমি তোমাকে মোহাব্বত করি, আমি তোমাকে প্যার করি, আমি তোমাকে মোহাব্বত করি, হাফসা খুশি হয়ে যাবে, বাকিগুলো তো রাগান্বিত হয়ে যাবে। আমি যদি বলি মাইমুনা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্যার করি, আমি তোমাকে মহাব্বত করি, তবে বাকিগুলো তো রাগান্বিত হয়ে যাবে। আমি যদি বলি সাউদা, আমি তোমাকে ভালোবাসি, সাউদা তুমি আনন্দিত হয়ে যাবে, বাকিগুলো রাগান্বিত হয়ে যাবে। আল্লাহ নবীর মাথায় চিন্তা, কাকেই বলি কাকেই বলি কাকেই বলি। আল্লাহ নবী মদিনার মসজিদের নববী শরীফের মধ্যে হযরত বেলাল আজান হেঁকে দিল। আল্লাহর নবী নামাজের জন্য চলে গেল। নামাজের পরে আল্লাহর নবী নামাজের পাটিতে বসে বসে চিন্তা করে, আমি কাকেই বা ভালো বলি, কাকেই বা ভালো বলি। আল্লাহর নবী এই না করে এশার আজানের সময় হয়ে গেল, এশার আজান হয়ে গেল। এশার আজান হয়ে যাবার পরে আল্লাহর নবী অমনি সময়ে আবার চিন্তা করতে লাগলেন, এশার নামাজ আদায় করলেন। এশার নামাজ আদায় করে আল্লাহর নবীর মাথায় একটা বুদ্ধি চলে এলো। আমার আল্লাহ একটা বুদ্ধি দিয়ে দিল। আল্লাহর নবী দয়ার নবী আমার মদিনার বাজারে চলে গেলেন। মদিনার বাজার থেকে আল্লাহর নবীর নয় জন বিবির জন্য নদুকানে আঠারোটা খেজুর কিনে নিলেন। আঠারোটা খেজুর কিনে নিয়ে আল্লাহর নবী ওই রাতের অন্ধকারে এশার নামাজের পরে এক এক বিবির ঘরে যায়। আম্মা যারা হাফসার ঘরে গিয়ে বলতে লাগলো, এ বিবি হাফসা, এ বিবি হাফসা, আমি নবী মুহাম্মদ, আমি আখিরি পয়গম্বর, আমি নবী মুহাম্মদ, আমি আখিরি পয়গম্বর, আমি তোমাকে বড্ড মোহাব্বত করি, আমি তোমাকে বড্ড প্যার করি, আমি তোমাকে বড্ড ভালোবাসি। এ বিবি হাফসা, না না, দামি কোনো ব্র্যান্ডেড জিনিস তোমার জন্য আনতে পারিনি, দামি কোনো খাবার তোমার জন্য আনতে পারিনি। আমি মুহাম্মদ মদিনার বাজার থেকে দুটো মাত্র খেজুর তোমার জন্য নিয়ে এসেছি। এ বিবি হাফসা, তোমার হাতটুকু একটু আগিয়ে দাও, তোমার হাতটুকু আগিয়ে দাও, আমি নবী মুহাম্মদ তোমার হাতের উপর একটা চুমা দেব, আমি তোমার হাতের উপর একটা চুমা দেব, তোমার হাতে দুটো খেজুর দেব। আম্মা জান হাফসা চোখ দিয়ে top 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 করে পানি পড়ে। আম্মা জান হাফসা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে ব্র্যান্ডেড কোনো মাল আনতে হবে না, ব্র্যান্ডেড কোনো খাদ্য এনে খাওয়াতে হবে না। হুজুর, আপনি যে নিজে জবানে স্বীকার করেছেন আপনি আমাকে মহাব্বত করেন, আপনি আমাকে প্যার করেন, আপনি আমাকে ভালোবাসেন, কিয়ামতের ময়দানে এটাই আমি হাফসার জন্য বড় একটা যথেষ্ট হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে হাফসা, তুমি দুনিয়ার জমিনে কি এমন আমল করেছো, কি এমন আমল করেছো, কি এমন ইবাদত করেছো, আমি একটা কথা অন্তত বলতে পারবো হুজুর, আমি আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো, এ রব্বুল আলামিন আল্লাহ, তোমার হাবিব তোমার বন্ধু, আমি হাফসাকে বড্ড ভালোবাসতো, হাফসাকে বড্ড প্যার করতো, আমি হাফসাকে মোহাব্বত করতো, এটুকু আমি আল্লাহর কাছে গিয়ে জমা দিতে পারবো।
আল্লাহ নবী একটু হেসে দিয়ে বলল, হাফসা, আমি নবী মুহাম্মদ তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্যার করি, আমি তোমাকে মহব্বত করি। এশার নামাজ আদায় করে আমি তোমার ঘরেতে এসেছি আর তোমাকে মহব্বত করি বলেছি। এই কথাটা যেন সত্য হলো একটাই, কোন বুবুকে যেন তুমি বলতে যেও না, তুমি কাউকে যেন বলো না যে আমার নবী আমাকে মহব্বত করে বলেছে, আমার নবী আমাকে প্যার করে বলেছে, আমার নবী আমাকে রাতের অন্ধকারে লুকিয়ে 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 মদিনার বাজার থেকে দুটো খেজুর এনে দিয়ে গিয়েছে। এই কথাটা যেন অন্য কোনো বুবুদেরকে বলো না। এ বিবি হাফসা, তোমার হাতটুকু আগিয়ে দাও, আমি তোমার হাতে একটা চুমা দেব আর দুটো খেজুর তোমার হাতে দেব। আম্মা জান হাফসাকে যখনই নাকি হাতের উপরে একটা চুমা দিল, আল্লাহ নবী চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে খেজুর যখন হাতের উপরে দিয়ে দিল, আম্মা জান হাফসা নিজে হাতে করে আমার রাসূলুল্লাহকে একটা দিলেন। হুজুর আপনি দুটো খেজুর নিয়ে এসেছেন আমার জন্য, আমি হাফসা একা খাবো না, হুজুর আমি একা খাবো না, একা খাবো না, হুজুর আপনি একটা খান, আপনি একটা খান, আমি একটা খাই, দুজনে দুটো খেলো। আল্লাহ নবী দয়াল নবী বিশ্ব নবী আমার আর একজন বিবির ঘরেতে গেলেন, বিবির ঘরেতে গিয়ে বললেন, এ আল্লাহ পাকের নবী বিবি মাইমুনার ঘরে, বিবি মাইমুনার ঘরেতে গিয়ে বলতে লাগলো, এ বিবি মাইমুনা, আমি রাসূলুল্লাহ তোমাকে মহব্বত করি, তোমাকে প্যার করি, তোমাকে বড্ড ভালোবাসি। এশার নামাজ পড়ে আমি মদিনার বাজারে গিয়েছিলাম, মদিনার বাজার থেকে তোমার জন্য দামি কোনো জিনিস আনতে পারিনি। এ বিবি মাইমুনা, আমি রাসূলুল্লাহ তোমার জন্য দুটো মাত্র খেজুর নিয়ে এসেছি, আর তোমাকে এত মহব্বত করি, তোমার জন্য দুটো খেজুর নিয়ে এসেছি, তোমার হাতটা একবার আগিয়ে দাও, আর তোমার হাতটাতে আমি রাসূলুল্লাহ একটা চুমা দেব। আম্মা জান মাইমুনার চোখ দিয়ে top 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 করে পানি পড়ে, বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবার খেজুরের প্রয়োজন নাই, দামি কোনো জিনিসের প্রয়োজন নাই, আপনি আমাকে মহব্বত করেন, আপনি আমাকে ভালোবাসেন, এটাই হলো আমার জন্য বড়ই যথেষ্ট হয়ে গিয়েছে। আমরা যদি আমরা যদি রাতের বেলা ধরুন গাবতলা বাজারে হোক, পাকাপোল বাজারে হোক, সিক্স লেন্থে হোক, আসার সময় যদি দুটো সিঙ্গাড়া এনে আর লুকিয়ে লুকিয়ে যদি বলি, এ দেখো আমি না তোমাকে সত্যিকারই ভালোবাসি, আমি সত্যিকারই ভালোবাসি, আজকের বাজারে গেছিলাম তোমার জন্য দুটো সিঙ্গাড়া নিয়ে এসেছি লুকিয়ে লুকিয়ে, আমার কাছে হয়তো অতটা পয়সা ছিল না, সবার জন্য আনতে পারিনি, তোমাকে মহব্বত করে তোমার জন্য লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি, তুমি লুকিয়ে লুকিয়ে খাও, এটা খেয়ে নাও। কি বলবে আমাদের বিবিরা? কি বলবে?
বলে অত ঢং করো না দিন, কত আর ঢং করো না দিন, বলবে না বলবে না বলবে না বলবে না। যদি আপনি মায়া করতে যান, মায়া করতে গেলেও বলে ঢং করেছে, মায়া করতে গেলে বলে ঢং করেছে। আর যদি রাগ দেখান, যদি রাগ দেখান, একটা বিবির আপনি দশটা বছর ধরে মায়া করবেন, মহাব্বত করবেন, দশ বছর, তার একটা চড়া কথাও বলবেন না, পরীক্ষা করে দেখবেন, দশ বছর একটা চড়া কথাও বলবেন না, তার কোনো কাজের ভুলও ধরবেন না, একটাও মারবেন না। দশ বছর পরে বাড়ি একদিন এসে হঠাৎ রেগে মেগে একটা ঠেসে চড় মারবেন। দশ বছরের ভালোবাসার কথা মনে হবে? ডাইরেক্ট কি বলবে বলেন? এক কথায় বলে দেবে, তোর ঘরে এসে জীবনে সুখ পাইনি। কি বলে না বলে না? কথা বলছেন না কেন? বলে না বলে না। তাহলে যাকে দশ বছর আদর আপ্যায়ন রাখা হলো, সে ব্যক্তি এক চড়ে বলছে সারা জীবন তোর ঘরে সুখ পাইনি। আবার আদর করে যদি দুটো সিঙ্গাড়াও দেওয়া হয়, বলে তুমি আর ঢং করো না, তুমি আর ঢং করো না। এটা আমাদের বিবি। আর বাস্তব নতুন থেকে তো আমরা সেই সেই রকম ভালোবাসা, নতুন নতুন মানে জোরে জোরে গিয়ে এদিক ওদিক করে ওই খুব দশ দিন পনেরো দিন হয়তো ভালোবাসা ছিল, তারপরে এখন ভালোবাসার মুরগি পোষা সমান, ভালোবাসার মুরগি পোষা যেন সমান হয়ে গেছে। স্বামী স্ত্রীর মতন মহব্বত নেই। প্রতিদিন মানে বাইরে গিয়ে আপনি একটা কাজে থাকবেন, সেখানে একটা কষ্ট, ব্যবসা করবেন সেখানে একটা টেনশন, এদিক থেকে ঘুরে ঘুরে মাথায় টেনশন নিয়ে বাড়ি আসবেন, এদিকেও টেনশন, মানে কোনো জায়গায় শান্তির নাম উঠে যাচ্ছে। আস্তে আস্তে। প্রিয় হাজিরিন, সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহর নবী সমস্ত বিবিদের ঘরে গিয়ে ওইভাবে দুটো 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 করে খেজুর পৌঁছে দিয়ে আল্লাহর নবী সবাইয়ের ঘর থেকে যখন ফিরলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরেতে, আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরাতে ফিরলেন। আর যখনই গেটে এসে সালাম দিলেন, গেটে এসে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে অন্য সময় বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কেন আপনি আজকে এত দেরি করে এলেন? কেন আপনি এত দেরি করে এলেন? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়াল নবী আমার বলতে লাগলো, এ বিবি শুনে রেখে দাও, আমি নবী মুহাম্মদ তোমাকে বড্ড মহব্বত করি, আমি তোমাকে বড্ড প্যার করি, আর তোমাকে মহব্বত করি প্যার করি। মদিনার মসজিদে নববী শরীফ থেকে এশার নামাজ আদায় করে মদিনার বাজারে গিয়েছিলাম, মদিনার বাজার থেকে দুটো মাত্র খেজুর তোমার জন্য নিয়ে এসেছি। এ বিবি আয়েশা, হাতটুকু আগিয়ে দাও, আমি রাসূলুল্লাহ তোমার হাতের উপর একটা চুমা দেব, আর আমি তোমার হাতে দুটো খেজুর দেব।
আম্মাজান আয়েশা সিদ্দিকা মানে মাঝে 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 একটু রাগ দেখাতেন, মাঝে মাঝে একটু রাগ দেখাতেন। কোন এক তারিখে আম্মাজান আয়েশা সিদ্দিকা রসুলের সঙ্গে কোন একটা কথা নিয়ে কথা কাটাকাটি হচ্ছে, কোন একটা কথা নিয়ে কথা কাটাকাটি হচ্ছে। সেই মুহূর্তে পৌঁছে গিয়েছে হযরত আবু বকর। হযরতে আবু বকর মানে আম্মাজান আয়েশা সিদ্দিকা আব্বা। মানে এত রাগা রেগে গিয়েছে মেয়ের উপরে যে রেগে গিয়ে এত জোরে একটা চড় তুলেছে, মারলে মনে হয় দাঁত পড়ে যাবে এরকম। যেই চড় তুলেছে আর বেগ দেখে আল্লাহ রসুল বলছে, আবু বকর, আমি মুহাম্মদ কিন্তু হাজির আছি। জোরে বলো, আমি মুহাম্মদ হাজির আছি। কন্যা হতে পারে তোমার বিবি তো আমার, আমি হাজির আছি। আর আমরা কি করি? আমরা শ্বশুর যদি ওইরকম মারতে যায় আমার সামনে বলে আরো মারো, পুঁতে ফেলো, মানে সাহায্য করবো, লাঠি এনে দেবো। কিন্তু বিবি তো আমার, ভুল তো থাকতে পারে, থাকতে পারে। তাহলে বিবি আমার, তাহলে মারার দরকার কেন?
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আমার আপনার নবী, দয়ার নবী আমার। মনে পড়ে যায় বলতে বলতে কোন এক তারিখে আম্মা জান হাফসার ঘর থেকে ফিরলেন। আম্মা জান হাফসার ঘর থেকে যখন আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে প্রবেশ করতে যাবেন, অমনি সময় সালাম কালাম হলো। সালাম কালাম হওয়ার পরে আম্মা জান আয়েশা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা আপনার মুখ দিয়ে নাবিজের কোনো একটা গন্ধ পাই।
হুজুর, নাবিজ মানে সেই সময়ের একটা নেশার দ্রব্য, মাদক মতন। তখন মদ হারাম হয়, মদ তখন হারাম হয়, নেশার দ্রব্য একটা মাদক মতন, যেটা তখন হারাম না হওয়ায় অনেক মানুষ খেত। সাহাবারা তারাও খেয়েছে। খেজুর আঙুর টাঙুর ভিজিয়ে রেখে, বলবেন না যেন হুজুর বলে গিয়ে সাহাবারা মদ খেয়েছে, না, তাহলে ওই যারা মদ খায় তারা বেড়ে যাবে, বলবে হ্যাঁ এই দেখেছি হুজুর বলে এই হুজুরই দরকার। না, হারাম হওয়ার আগের মশলা বলছে। তো যখন ফিরে এসে বলছে হুজুর আপনার মুখ দিয়ে যেন একটা নাবিজের গন্ধ পাই। বলছে আয়েশা, আমি তোমার বুবু হাফসার ঘরে গিয়েছিলাম, একটু মধু দিয়েছে, মধু খেয়েছি। জোরে বলুন। আমার রসুল মধু ভালোবাসতেন। রসুল বলেছে মধুর ভিতরে সত্তর রকম রোগের শেফা আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফজরের পরে একটু মধু চেটে খাবেন, তো ভালো, সত্তর রকম রোগের শেফা আছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা আবার বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর। আম্মা জান আয়েশা সিদ্দিকা একটু হেলে দুলে আবার যেন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, হুজুর আমি আয়েশা আপনার মুখ দিয়ে নবীজে যেন একটা গন্ধ পাই। আল্লাহর নবীকে যখন আবার বললেন, আল্লাহর নবী আবার বললেন, আয়েশা না না না, আমি নাবিজ নয়, নাবিজ নয়, আমি তোমার বুবু হাফসার ঘরেতে গিয়েছিলাম, তোমার বুবু হাফসার ঘরেতে একটুখানি মাত্র মধু পান করেছি। আল্লাহর নবীকে আবারও হেলে দুলে হাসি মুখে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আয়েশা আপনার মুখ দিয়ে নবীজে যেন কোনো একটা গন্ধ পায়। আল্লাহর নবী একটু রাগান্বিত হয়ে গেল। আল্লাহর নবী একটু রাগান্বিত হয়ে গিয়ে বলতে লাগলো, এ বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ বারবার বলি মধু মধু মধু, তুমি বলো নাবিজ নাবিজ নাবিজ, আমি বলি মধু মধু মধু, তুমি বলো নাবিজ নাবিজ নাবিজ। যা থেকে আমি মুহাম্মদ আমার জন্য মধুটা হারাম করে দিলাম, আমি মুহাম্মদ আজ থেকে আর কোনোদিন মধু পান করব না, আর মধু কোনোদিন খাবো না, মধু আমার জন্য হারাম করে দিলাম, মধু আর কোনোদিন খাবো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা এই রকম কথাবার্তা রাসূলুল্লাহর সঙ্গে যখন হয়, আল্লাহ পাক কোরআনের আয়াত দিয়ে ধমকি দিয়ে আমার নবীকে দিয়ে বলে পাঠিয়ে দিলেন। হযরত জিবরিল আমিন এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহান নবী, আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী, তুমি যেটা আমি আল্লাহ হারাম করেছি, আমি আল্লাহ হালাল করেছি, তুমি নবী কি করে পারো আমার দেওয়া হালাল কি তো মালটা হারাম করে দেবে?
জিবরিল আমিন এসে বলছে, হুজুর আপনি যে হারাম বলে দিলেন মধু, ও তো আল্লাহ হালাল করে দিয়েছে, তবে আল্লাহ যেটা হালাল করেছে সেটা আপনি কি করে হারাম করলেন? আপনি কি করে হারাম করলেন? আল্লাহ নবীকে আবার ফের মধু খাবার হুকুম দেওয়া হলো। আবার নবী মধু খেতে একটু পছন্দ করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমি আপনাদেরকে আবারও জানাই, আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরেতে যখন রাসূল, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এত রাত করে আজকে আপনি আমার ঘরেতে ফিরলেন, এত সময় আপনি ব্যয় করে আমার ঘরেতে ফিরলেন, এসে একটা আমাকে কথা শুনিয়ে দিলেন, আয়েশা আমি তোমাকে মোহাব্বত করি, আয়েশা আমি তোমাকে প্যার করি, আয়েশা আমি তোমাকে ভালোবাসি, আয়েশা তোমার জন্য দুটো খেজুর নিয়ে এসেছি। হুজুর আমি আয়েশা আপনার ভালোবাসার কথা শুনে, আপনার মোহাব্বতের কথা শুনে আমার জানটা ভরে গিয়েছে, আমার ক্ষুধা নিবারণ হয়ে গিয়েছে। হুজুর খেজুরের কোনো প্রয়োজন হবে না, খেজুরের কোনো প্রয়োজন হবে না, দুনিয়ার কোনো ব্র্যান্ডেড মাল প্রয়োজন হবে না, দামি খাদ্য প্রয়োজন হবে না, আপনার ভালোবাসাটা আমি আয়েশার ভিতরে যদি থাকে, আপনার ভালোবাসাটা আপনার আমি আয়েশার প্রতি যদি থাকে, আমি আয়েশা এর থেকে আর কিছু দুনিয়া জমিনে চাই না। ও সোনামানিকেরা, পরের দিন যখন আসরের নামাজ হয়ে গেল, সমস্ত বিবিরা আনন্দ করে, সমস্ত বিবিরা আনন্দ করে বুবু আয়েশার ঘরেতে হাজির হয়ে গেল। সবাই বলা বলি বলা বলি করে, সবাই বলা বলি করে, আমার রাসূল আজকে জানাবে কাকে বেশি মোহাব্বত করে, আমার রাসূল আজকে জানাবে কাকে বেশি প্যার করে, আমার রাসূল আজকে জানাবে কাকে বেশি ভালোবাসে। আল্লাহর নবীর বিবিরা সবাই খুশিতে বাগে বাগ বাগে বাগ। আল্লাহর নবী অমনি সময়ে ঘরের দরওয়াজায় এসে সালাম দিলেন, সালাম দিয়ে প্রবেশ করলেন। সালাম দেওয়াটা আমার নবীর একটা সুন্নাত, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার বললেন, তোমরা যদি কোনো মুসলমান মুসলমানকে দেখতে পাও, ওই মুসলমান মুসলমানকে দেখে সালাম দিও। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, দুনিয়ার জমিনে এমন কোন কাজ বলুন যেটা আমাদের জন্য করা সহজ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে সবথেকে প্রিয় হয়ে যাবে। আল্লাহর নবী আমার, আপনার নবী, দয়ার নবী আমার বললেন, এ সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ক্বালা তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে একটা ভালো কাজ হলো, একটা ভালো কাজ হলো ক্ষুধার্ত ব্যক্তিকে কোনো খাদ্য দেওয়া একটা ভালো কাজ, আমি রাসূলুল্লাহ জানালাম। এবং দ্বিতীয় আরো একটা ভালো কাজ, সেটা একজন অপরজনকে দেখলে সালাম দেওয়া একটা ভালো কাজ। আল্লাহ নবী বললেন, আলা মান আরাফ ওয়া মান লাম তারিফ, তুমি যদিও তাকে চেনো বা না চেনো, অচেনা হোক বা চেনা হোক, যদি মুসলমান রূপে কাউকে দেখো নিশ্চয় তুমি তাকে সালাম দেবে। এটা হলো ইসলামের একটা ভালো কাজ। আল্লাহ নবী যখন ঘরেতে ঢুকলেন সালাম দিলেন, তিনি আমাদেরকেও শিক্ষা দিয়ে গেলেন, তোমরাও যখন ঘরেতে যাবে সালাম দেবে, কিন্তু না আমাদের ঘরে এসব চলে না। আল্লাহ নবী যখন সালাম দিয়ে প্রবেশ করলেন, সমস্ত বিবিরা আমার নবীকে ঘিরে বসে গেলেন, নবীকে ঘিরে বসে গেলেন। আমার নবীকে যখন ঘিরে বসে গেলেন, অন্য সময়ে সমস্ত বিবিরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আপনাকে হায়াতেও রেখেছে, আর আপনি বলেছিলেন আজকে আসরের নামাজের পরে আমাদের প্রশ্নের জবাবটা দেবেন। হুজুর বলুন বলুন বলুন, আপনি আমাদের মধ্যে কাকে সবথেকে বেশি ভালোবাসেন, কাকে বেশি মোহাব্বত করেন? আল্লাহ নবী অমনি সময় বলেছিল, ও আমার বিবিরা শুনে রাখো, গত রাতে আমি নবী চার ঘরেতে গিয়ে দুটো মাত্র খেজুর দিয়ে হাতেতে চুমা দিয়েছিলাম। আমি রাসূলুল্লাহ ওই বিবিটাকে সব থেকে বেশি মোহাব্বত করি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি সব থেকে মহব্বত করি তাকবীর দেন, নারা তাকবীর, নারা তাকবীর। আর পরবর্তী বক্তা এসে গিয়েছে ভাই শাহ আলম সাহেব বারাসাত থেকে।